একদিন মাটির ভিতরে হবে ঘর রে বন্ধু আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে বন্ধু আমার, কেন বাঁধো দালান ঘর। মুআজ্জাজ সামাইন একরাম, কিছুদিন আগে আমাদের বীরভূম জেলার বিখ্যাত সারা পশ্চিমবঙ্গের বক্তা জনাব হযরত আল্লামা মাওলানা জীবনী বক্তা কিতাবউদ্দিন সাহেব, নাম শুনেছেন? ইন্তেকাল করেছিলেন, আপনারা জানেন না? জানেন না? শুনিলেন। দোয়া করেন আল্লাহ যাতে ওনাকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন। আমি মাওলানা আমিরুল ইসলাম কালিমি, আমি যে স্টেজে যাই হযরতের জন্য দোয়া করি, তো বাপ এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে আপনার গ্রামের ইমাম থাকবে না, এমন একটা দিন আসবে আপনাদের প্রধান, আপনাদের মেম্বার প্রধান থাকবে না, এমন একটা দিন আসবে এ মা খালারা আপনারা কেউ থাকবেন না, কিন্তু আপনার স্মৃতিটা বলুন থাকবে না? থাকবে না? এই যে স্টেজে আপনারা যে যা পারছেন দিচ্ছেন বাবা, মসজিদ নির্মাণের জন্য আপনারা দিচ্ছেন, এই চাঁচল এলাকার এত যে আপনারা দিতে পারেন আমি জানি। তো মাওসা সামান্য ইকরাম, তাহলে আপনি যেটা করে যাবেন বাবা, যে কাজটা করে যাবেন মানুষ এটা গাইবে না? গাইবে না? এ বাড়ি গাড়ি টাকা করে, এটা মাওলানা আমিরুল ইসলামের কণ্ঠে ইনশাআল্লাহ বহু জায়গাতে নাতটা বাজে। এ বাড়ি গাড়ি টাকা করে রইবে পরে দুনিয়ায়, আসল বাড়ি নিয়ে যাবে কাঠের গাড়ি করিয়া, ও গো কাঠের গাড়ি করিয়া রে মোহন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর? দেখেন বাবারা শুনুন, আমার মা বোনেরা শুনুন গো, যেদিন আপনি মারা যাবেন রে বাপ, সেই দিন যেন আপনার জমির সঙ্গে যাবে না, সেই দিন যেন টাকার সঙ্গে যাবে না রে বাপ। আপনি যেদিন মারা যাবেন আপনার জন্য যে দোয়া করবে, কবরের পাশে যেন হাজার হাজার মানব গিয়ে যদি দোয়া করে বাবা, আর একটা আলেম যদি বাবা আপনার কবরে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে বিশ্ব নবীর উপরে দরুদ পড়ে, আমার নবী বলে ওই আলেমের দোয়াটা যত আমার কাছে গ্রহণযোগ্য, 100 জন ব্যক্তি যদি আম পাবলিক দোয়া করে, একটা আলেমের দোয়াকে আমি বেশি কবুল করি। জোরে বলো, একটা আলেমের দোয়াকে আমি বেশি কবুল করি। কেন? ওরে আলেমের মর্যাদা দিল কে? আলেমকে কে ভালোবাসলো বাবা? জগৎ বাসুক আর না বাসুক, আমার আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়াখশা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় যদি আমাকে ভয় করে একমাত্র বেশি ওলামারাই ভয় করে। জোরে বলবেন না? তাহলে নবীর সঙ্গে যদি ইশক প্যার ভালোবাসা আমাদের থাকে, তাহলে আমাদের কসম খোদার দুনিয়াতে তো কোনো ভয় নাই, জাহান্নামে আগুন পর্যন্ত কিছু করতে পারবে না। प्यार से बोलो, जरा हाथ उठा के बोलो, ये मौलाना AMIRUL Islam Kalimi आज बीरभूम से आए हुए हैं, चांचल की धरती पे तकरीर कर रहे हैं। बोले प्यारे नबी मुस्तफा के प्यार सिर्फ आपके चांचल में है? बोले नहीं नहीं। बोले सिर्फ मालदा में है? नहीं नहीं। सिर्फ इंडिया में है? बोले नहीं नहीं। अगर दिल में प्यारे मुस्तफा की मोहब्बत ना हो तो ये चांचल वाले तेरे नसीब में जन्नत नहीं है, ए बीरभूम वाले तेरे नसीब में भी जन्नत नहीं है, ए मुर्शिदाबाद वाले अगर तेरे नसीब में प्यारे मुस्तफा की मोहब्बत ना हो तो तेरे नसीब में भी जन्नत नहीं है, ए अरब वाले, ये सऊदी वाले, अगर तेरे नसीब तेरे अंदर प्यारे मुस्तफा की मोहब्बत नहीं है तो कसम खुदा जन्नत तेरे लिए हराम है।
प्यार से बोलो, मचल के बोलो।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
इसलिए कि मौलाना AMIRUL Islam Kalimi ये जरा गौर बोल रहे हैं, प्यारे मुस्तफा से मोहब्बत करो, ये मेरे बाप के बात नहीं है, ये कुरान ने फरमाया। प्यार से बोलो, কোরআন বলছে নবীর সঙ্গে ভালোবাসো, তাহলে নবীর সঙ্গে মোহাব্বত থাকলে জাহান্নামকে জান্নাত, জাহান্নামের আগুন কিছু করতে পারবে?
সুবহানাল্লাহ,
একটু জোরে বলবেন না, কিছু করতে পারবে না। আমার পূর্বে যিনি বক্তব্য রাখছিলেন জামিল রাজা জামালি, তিনার পূর্বে যিনি বক্তব্য রাখছিলেন হযরত মুফতি নাজমুল হুদা মিসবাহী, তাই না? আমি ঘর থেকে শুনতে পাচ্ছিলাম যে উনি বলছিলেন যে এক মেহমানকে, হযরত আনাসের বাড়ি মেহমান এসেছিলেন, আর ওই রুমালটাকে আগুনে পরিষ্কার করতে দিয়েছিল, তাই না? এই দেখেন বাবারা শুনেন, আমার মা বোনেরা শুনেন গো, আপনার যদি কাপড়টা নোংরা হয়ে যায়, আমার কাপড়টা যদি নোংরা হয়ে যায়, আমরা যেন সার্ফে সাবান দিয়া আমরা যেন পরিষ্কার করি রে বাবা। প্রধানমন্ত্রীর জামা যদি ময়লা হয়ে যায়, আমরা যেন পরিষ্কার করি সাবান দিয়া, কিন্তু আগুনের মধ্যে রুমাল কেন পরিষ্কার হলো? বলে শুনো, ওই রুমাল খানায় আমার নবী নিজের চেহারা একদিন মুছেছিলেন। আর যেই রুমালের সঙ্গে আমার নবীর সম্পর্ক হয়, ওই রুমালকে যেন জাহান্নামের আগুন পোড়াতে পারে না। তাই কবি কি বলেন বাবা, আরে ভয় করি না, আরে ভয় করি না জাহান্নামে আগুন ডরাই আমার নবীর নামে রে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আগুন হবে, আগুন হবে ফুল খোদার নূরে তৈরি আমার মোহাম্মদ রাসূল, আল্লাহর নূরে তৈরি।